শুনেন পৃথিবীটাকে যদি ভোগ করতে চান আন্তরিক শান্তি যদি আপনি পেতে চান বেশি বেশি ইস্তেগফার করবেন আলহামদুলিল্লাহ বেশি বেশি কি করবেন আস্তাগফিরুল্লাহ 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 যত বেশি পাবেন দুনিয়ার স্বাদ মানে দুনিয়ার মজা দুনিয়াটার শান্তি সুখ তত বেশি আপনি ভোগ করতে পারবেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ হালালের মধ্যে শান্তি আছে হারামের মধ্যে শান্তি শান্তি নাই নাই প্রিয় ভাইরা আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার যারা করে 17টা উপকারের কথা বলাছে কয়টা 1টা রসুল বলছেন ইস্তফার যারা বেশি বেশি করবে আল্লাহ আলামিন ওই বান্দার গুনাহ খাতা গুনাহকে ধুয়ে মুছে মাফ করে দিবেন আল্লাহ দুই নাম্বার আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম বেশি বেশি ফার করো কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলেছেন তাহলে কি হবে লাভটা কি ইউরসিলিস সামা আলাইকুম র আলমিন আকাশ থেকে এমন বৃষ্টি বর্ষণ করবেন যেটা রহমতের বৃষ্টি হবে যে বৃষ্টিটা রিজিক নিয়ে আসবে বলুন সোহান আল্লাহ তিন নম্বর উত্তম সন্তান সম্পদ এবং জীবিকার ব্যবস্থা করে দিবেন যে জীবিকাটা হবে সম্মানজনক জীবিকা বলুন সোহান পৃথিবীতে যারা টাকা কামায় দুই ধরনের একটা হচ্ছে লাঞ্ছিত বঞ্চিত হয়ে টাকা নিয়ে আসে কামাইয়া খেয়াল করেন আর আরেকটা টাকা হচ্ছে সুসম্মানে সম্মান ইজ্জতের সাথে কামায় নিয়ে আসে আছে না নাই কিছু মানুষের থিওরি আছে যে বড় লোক ও জুতা দিয়ে মারলেও সমস্যা নাই টাহা তো পাইতিস কথা কয় না কয় জুতা মারলেও সমস্যা নাই টাহা তো পাইতেছি এরকম বলে কি বলে না আহাম্মকে কথা কয় না এটা কি আহাম্মক যেখানে ব্যক্তি স্বাধীনতা নাই যেখানে সম্মান ইজ্জত নাই যেই বস কথায় কথায় মৃত বাপ মা গালি দেয় এরকম বস বাংলার জমি আছে না নাই আর চাকরিটা এই টিস্যু পেপারের মতো মানে দুমড়ায়া ওর অফিসের ডাস্টবিনে ফেলে আসবে যারা এরকম মুখ খারাপ করে গাল বন্ধ করে ঠিক কিনা বলেন রিক্সা চালায় খাবেন তারপরও মান সম্মান লুণ্ঠিত হতে দিবে মনে রাখবেন প্রত্যেক রিক্সাওয়ালা সে তার রাজ্যে রাজা কথা কয় না আপনি আপনার রাজ্যে কি আপনার ব্যক্তিত্ব আছে আপনার সম্মান আছে আপনার পার্সোনালিটি আছে আপনার ইজ্জত আছে টাকার পেছনে ছুটে এমন ভাবে নিজের ইজ্জত সম্মান লুণ্ঠিত হতে দেওয়া যাবে না যে পঁচিশ হাজার তো পাচ্ছি দুটো জুতার বাড়ি খাইলে খাইলাম আপনিও আহাম্মুক মান সম্মান আগে ঠিক রেখে তারপরে জীবন জীবিকার পিছনে ছুটতে হবে সম্মানজনক জীবিকার ব্যবস্থা করবে কে আল্লাহ তালা খেয়াল করেন এক্সিডেনে মানুষ আছে অফিসে যখন ঢুকে অন্য অন্য কর্মকর্তারা সালাম দেয় আর আলাইকুম ভাই ভালো আছেন মানুষ মুসাফা করছে রাস্তাঘাটে সম্মান ইজ্জত করছে এলাকার মানুষ ভালোবাসছে বহাব করছে টাকাও কামাচ্ছে সম্মানজনক জীবিকা আর আরেকটা জীবিকা হচ্ছে টাকা কামাচ্ছে হাইটে গেলে মানুষ বলে খাটাস যাইতেছে রে সুদের ডিলার নিয়ে হয়ে রইছে সামনে বলে কাকা খুব ভালো পেছন থেকে বলে হ্যাঁ সুদ খুব কথা কয় না জোরে বলেন বিয়ে করতে আসছে ছেলে দেখতে এসেছে অন্য এলাকা থেকে মানুষজন দেখতেছে তিনতলা বাড়ি অনেক বাবার বাবা মাথা খারাপ তিনতলা বাড়ির মালিক সম্বন্ধ করাই যায় আস্তে করে চায়ের দোকানে যে বলতে আচ্ছা চৌধুরী সাহেবের মেয়ে তো খুব সুন্দরই দেখলাম লোকটা কেমন নামাজ কালাম তো মাসাল্লাহ খুব ভালোই পড়ে কপালে দেখতেছি কালো দাগ ওই এলাকার সবচেয়ে বড় সুদ করে এটা মান সম্মান থাকলো নি থাকলো তার মানে দেখেন টাকা আসতেছে কিন্তু এটা সম্মানজনক জীবিকা জীবিকা ইস্তেগফার যারা বেশি করে আল্লাহ তাআলা সম্মানজনক জীবিকার ব্যবস্থা করেন আর জোরে বলেন দরকার আছে না নাই খবরদার কোন অফিসে যদি এরকম বসেরা বাপ মা তুলে গালি দেয় অফিসের ওই বসের প্রথমে সতর্ক করবেন কি করবেন আমি শ্রম দিতে এসেছি আপনার গালি শুনতে আসি নাই আমি শ্রম দেব আমার দায়িত্ব আর আপনারাও কাজে ফাঁকি দিবেন না অনেক সময় সুযোগ দেন কেন তার মানে ফাঁকি বাজি করেন দুপুরে খাওয়ার টাইম মনে করেন আধা ঘন্টা আপনি যে দেড় ঘন্টা কাটা আছেন তো আপনারা চুমা দেবেন না তো কথা কয় না চুমা দেবে তখন তো উচ্চ করবে কিন্তু আপনার কোনো অন্যায় নাই কোনো দোষ নাই আপনার বাপ মা তুলে গালি দিবে সেই বসকে সতর্ক করবেন যে আপনিও মানুষ আমিও মানুষ আপনাকে আমি সম্মান করি ভালোবাসি সার খবরদার আমার বাপ মা কথা বুঝলেন দরকার হয় রিক্সা চালিয়ে খাবেন কিন্তু মান সম্মান এটা সবার আছে এটা নষ্ট হতে দেওয়া যাবে তাহলে মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না সত্য না মিথ্যা বললাম সত্য আর যদি মনে করেন টাহা তো আইতে আছে জুতার বাড়ি দুইটা খাইছে কি হয়েছে না এরকম মনে করা যাবে না তিন নাম্বার গেল চার নাম্বার ইস্তেকফার যদি বেশি করেন দিন পালন সহজ হয় এবং কর্মজীবনটা সুখের হয় সোহান আল্লাহ বলেন পাঁচ নম্বর আল্লাহ এবং বান্দার মধ্যে দূরত্ব কমে যায় বলুন সোহান আল্লাহ যখন ইস্তেফার বেশি করবেন আল্লাহ আপনার হয়ে যাবে আপনি আল্লাহর হয়ে যাবেন আল্লাহ আপনার হয়ে যাবে মানে কি আল্লাহ তালার রহমের ছায়াতা আপনি যাবেন সুহান আল্লাহ বলেন ছয় নম্বর ইস্তেফারে দুনিয়ায় প্রাধান্য কমে যাবে যখন বেশি ইস্তেফার করবেন দুনিয়াকে দুনিয়া মনে হবেন দুনিয়া আপনার পেছনে ছুটবে রিজিক কোথ থেকে আসবে টেরি পাবেন না যখন ইস্তেফার বেশি করবেন মনে রাখবেন কিছু মানুষ দুনিয়া পাগল আর কিছু মানুষ আল্লাহ পাগল দুনিয়ার পেছনে না রিস্কের পেছনে না রিস্কের পেছনে না দুনিয়ার পেছনে না টাকার পেছনে না যিনি রিজিক দাতা তার পেছনে ছুটেন রিজিক এমনি পায়েন নিচে এসে হাজির সোহান আল্লাহ আল্লাহর পেছনে ছুটেন ছয় নম্বর সাত নম্বর ইস্তেকফারের বরকতে মানুষ ও জিন শৈতান থেকে মানুষ হেফাজত থাকে বলুন সোহান আল্লাহ আট নম্বর বেশি বেশি ইস্তেকফফারি যারা ইস্তেকফার করে দিনই ও ইমানই সাদ পায় সোহান আল্লাহ বলেন নয় নম্বর ইস্তেক আল্লাহর ভালোবাসা অর্জিত হয় দশ নম্বর ইস্তেকফারের বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায় এগারো নম্বর ইস্তেকফারের দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়ে যায় বারো নম্বর ইস্তেকফারের অভাব ইস্তেকফারের কারণে অভাব এবং বেকারত্ব আল্লাহ সোহানুভা তালা দূর করে দেন দেখেন না যদি একজন মানুষের কাছে আপনি ক্ষমা চান যে ভাই আমার ভুল হয়ে গেছে আপনি আমার মাফ করে দেন ওর কলিজা শীতল হয়ে যায় না যে লোকটা আমার কাছে ক্ষমা চাইছে যা মাফ করে দিলাম হয় কি হয় না আর আমার মহান মালিক যিনি মানুষের চাইতে কোটি কোটি রহমলা সে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বলবে যে তুই গুণা যা করছি যা মাফ করে দিলাম বান্দা গুণা করতে ভালোবাসে আর আমার আল্লাহ মাফ করতে ভালোবাসে চাইবেন কার কাছে আরো জোর বলে আল্লাহর কাছে ইস্তেক ফরে দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়ে যায় অনেকে আন্তরিক শান্তি পান না বাড়িতে গেলে শান্তি নাই বাইরে শান্তি নাই খালি হতাশা কোনো সংকট নাই তারপরে মনে শান্তি নাই হয় কি না ইস্তেক ফর করেন আল্লাহ তালা সেই দুশ্চিন্তা দূরভিত করে দেবেন তেরো নম্বর স্তকফার করলে মহান আল্লাহ তালা আনন্দিত হন ইস্তেফ ফরেরকারীর মৃত্যুর সময় ফেরস্তারা তার জন্য সুসংবাদ নিয়ে আসেন সোখান আল্লাহ ইস্ত ফরকারি হাসরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহর হাড়সের নিচে ছায়া পায় সোহান আল্লাহ বলেন ষোলো নম্বর কেয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে ইস্ত তখন ডানপন্থী মুত্তাকিদের দলে থাকবে এবং মুচকি মুচকি হাসবে কোনো চিন্তা নাই সতেরো নম্বর ইস্তেকফার মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে আল্লাহ আকবার বলেন বেশি বেশি ইস্তেকফার করব তাহলে আল্লাহ তালা আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবেন ইংসা যা কিছু বুঝলাম যা কিছু বললাম আপনাকে আমাকে আল্লাহ সবাই কামল করার তফিক দেন হাদা মাইন্দুল আলমদুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ